সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রশাসনের বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, চট্টগ্রামে মন্তব্য নাহিদ ইসলামের। জুলাই আন্দোলনের এক বছর পার হলেও শঙ্কায় নীলফামারীর আহতরা, জুলাই সনদ ঘোষণার দাবি। বাগেরহাটের লবণাক্ত জমিতে ব্যক্তি উদ্যোগে সৌদি খেজুরের আবাদ, আছে চার জাতের চারশো গাছ। প্রশাসনের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচারের দোসররা রয়ে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকাল এগারোটার দিকে চট্টগ্রাম নগরীর রেল স্টেশন এলাকায় একটি হোটেলে চট্টগ্রামের শহীদ পরিবারগুলোর সাথে মতবিনিময় করেন এনসিপির নেতারা। এ সময় গণ অভ্যুত্থানে হতাহতদের জন্য এনসিপির পক্ষ থেকে সেল গঠন করা হচ্ছে বলে জানান দলটির আহ্বায়ক। পরে দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে রাঙামাটিতে এনসিপি আয়োজিত পথসভার আয়োজন করা হয়। রাষ্ট্র গড়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এনসিপির নেতারা। নাহিদ বলেন, অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশই গড়তে চায় এনসিপি।
তো আমাদের জায়গা থেকে আমরা বিভিন্ন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে প্রেশারাইজ করছি সর্বোচ্চভাবে, কিন্তু দেখা গেছে সরকারের উদ্যোগগুলা মাঠ পর্যায়ে পর্যন্ত পৌঁছায় নাই বা পৌঁছাইতে দেরি করতেছে, বা সেইখানে অনেক ধরনের ঝামেলা আসলে হয়, কারণ এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় আসলে স্বৈরাচারের দোসররা আছে এবং ফলে শহীদ পরিবাররা যেই সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলা।
সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সেনাবাহিনী সদর দপ্তরে তিনি এই উদ্বোধন করেন। এ সময় প্রধান উপদেষ্টা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন স্তরে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন তাদেরকে পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা প্রদান করেন। প্রথম পর্বে সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তারা পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হবেন। এর আগে অনুষ্ঠান স্থলে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী এবং চিফ অফ জেনারেল স্টাফ। দেশের মানুষ গণহত্যার জন্য শেখ হাসিনাকে ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার জুলাই গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দল ও আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে রাজধানীর জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ চায় বিএনপি। দলের পক্ষ থেকে ফান্ড তৈরি করে জুলাই আগস্টের হতাহত পরিবারকে পুনর্বাসন করা হবে বলেও জানান তিনি।
পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে, যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে, তারা আজকে আমার থেকে করছে, পুড়িয়ে মারছে, বম নৃশংস অমানবিক। এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা।
উস্কানি দিয়ে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানানোর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রজন্ম দলের নাগরিক সমাবেশে তিনি বলেন, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে নির্বাচনের বিকল্প নেই।
সালাউদ্দিন সাহেব এখন একটা পার্টির মুখপাত্র, তার ব্যাপারে আপত্তিকর বক্তব্য, তাকে সমালোচনা করা যাবে না তা না, কিন্তু আপত্তিকর বক্তব্য এটা কোনো স্বাধীনতার পর্যায়ে পড়ে না। উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানাবে, এটা গ্রহণযোগ্য না।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হক, ওবায়দুল কাদের ও প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে পনেরো অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে সাত মামলায় সাবেক নয় মন্ত্রী সহ উনচল্লিশ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পৃথক কারাগার থেকে তাদের প্রিজন ভ্যানে আদালতে নেওয়া হয়। তাদের মধ্যে অন্যতম সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপুমণি, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও গোলাম দস্তগীর গাজী এবং প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনায়দ আহমেদ পলক। এছাড়া ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ইলাহি চৌধুরী। তাদের বিরুদ্ধে জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন করে হত্যাযজ্ঞ চালানোর অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে এই শুনানি হয়। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় সবকিছু করবে, কারণ জুলাই গণ অভ্যুত্থানের শতকরা পঞ্চাশ ভাগ অবদান এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। এমন কথা জানিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ বলেছেন, এরই মধ্যে জুলাই স্মৃতিবৃত্তি প্রবর্তন করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারকে জুলাই ফাউন্ডেশনের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। রবিবার গাজীপুরে জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জুলাই গণ অভ্যুত্থান পুনর্জাগরণ কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত আলোচনা সভায় অধ্যাপক আমানুল্লাহ এসব কথা জানান। আলোচনার শুরুতে জুলাই শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
পাহাড়ে শান্তি প্রতিষ্ঠায় সরকার কাজ করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রবিবার সকালে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ আয়োজিত কৃষক ও নারীদের অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি কথা জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পার্বত্যাঞ্চলে মানসম্মত শিক্ষা ও টেকসই সামাজিক উন্নয়নের জন্য কাজ করছে বর্তমান সরকার। পাহাড়ে আর্থসামাজিক ও টেকসই উন্নয়নের জন্য জনপ্রতিনিধিদের নানা প্রকল্প তৈরির অনুরোধ জানান তিনি। পরে কৃষক ও নারী উপকারভোগীদের মাঝে বিভিন্ন ফলদ ও বনজ চারা, গবাদি পশু, সেলাই মেশিন এবং গর্ভবতী নারী এবং নবজাতক শিশুদের স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে অনুদান বিতরণ করেন উপদেষ্টা।
বর্তমান সরকার সিরিয়াস যে এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠিত পরিপূর্ণ, যাতে করে অর্থনৈতিক দিক থেকে এই অঞ্চলটা এগিয়ে যেতে পারে। ঝট করে আমরা করে ফেলতে পারবো এরকম অতি প্রত্যাশা আপনারাও করবেন না, আমরাও এরকম প্রত্যাশা করি না।
ইঞ্জিনিয়ার নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার দাবিতে Northern Electricity Supply Company NESCO কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের শিক্ষার্থীরা। বেলা বারোটার দিকে নগরীর হেতেমখা এলাকায় নেসকো কার্যালয়ের সামনের রাস্তা অবরোধ করে রাখেন তারা। এই সময় শিক্ষার্থীরা বলেন, নেসকোতে ইঞ্জিনিয়ার নিয়োগে দীর্ঘদিন ধরে স্বজনপ্রীতি ও অস্বচ্ছ প্রক্রিয়া চলছে, এতে প্রকৃত মেধাবীরা বঞ্চিত হচ্ছেন, এটি চলতে দেওয়া যায় না। এই সময় তারা তিন দফা দাবি তুলে ধরেন। শিক্ষার্থীরা অবিলম্বে এইসব দাবি বাস্তবায়নের আহ্বান জানান। একই সঙ্গে দাবি পূরণ না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। উপকূলীয় জেলা বাগেরহাটে খেজুরের আবাদ করে চমক দেখিয়েছেন এক কৃষি উদ্যোক্তা। বিভিন্ন জাতের খেজুর ধরেছে তার বাগানে। স্থানীয় কৃষি বিভাগ বলছে, লবণাক্ত জমিতে খেজুরের এই সফল চাষ সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছে।
হঠাৎ দেখে মনে হতে পারে মধ্যপ্রাচ্যের কোনো দেশের খেজুর বাগান এটি, কিন্তু এ দৃশ্য বাংলাদেশের উপকূলীয় জেলা বাগেরহাটের। থোকা থোকা খেজুরে ভরে উঠেছে গাছগুলো। কৃষি উদ্যোক্তা জাকির হোসেনের শখের এই খেজুর বাগান এখন পরিণত হয়েছে সফল বাণিজ্যিক প্রকল্পে। নিজের পনেরো বিঘা জমিতে গড়ে তুলেছেন চমৎকার খেজুর বাগান।
এই খেজুর গাছে যে গন্ডার নামক একটা পোকা আছে, এই গন্ডার পোকা আমার বাগানকে খুব ক্ষতিগ্রস্ত করছে। খেজুর ঢাকার জন্য যে এই পলি কাগজের যে ব্যাগ, এইটা যেন আমদানি করার মানে ব্যবস্থা করেন।
লবণাক্ত জমিতে কৃষি উৎপাদনই যেখানে বড় চ্যালেঞ্জ, সেখানে খেজুরের বাগান গড়ে তোলা জাতীয় কৃষির জন্য সম্ভাবনার নতুন দিগন্ত বলে মনে করে জেলা কৃষি বিভাগ।
কিছু কিছু গাছে দেখা গেছে যে গন্ডার পোকার আক্রমণ দেখা দিচ্ছে এবং দু একটা গাছও মারা গেছে। যেহেতু আমাদের এখানে এবং সৌদির জলবায়ু পরিবর্তনের কিছুটা পার্থক্য আছে, এই কারণে এখানে পোকামাকড়ের আক্রমণ দেখা দিতে পারে। আমরা যদি খোল পচাইয়ে ওই গাছের উপরে রাখতে পারি, তাহলে কি হবে, গন্ডার পোকা ওই গন্ধে বাইরে চলে আসে, তখন গন্ডার পোকা ধরে আমরা বাইরে মেরে ফেলতে পারি। এটা খুব সহজ পদ্ধতি।
জাকিরের বাগানে মরিয়ম, সুকারি, আম্বার ও বারহি জাতের অন্তত চারশো খেজুর গাছ রয়েছে। এবছর ফল ধরেছে প্রায় আশিটি গাছে। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব জেলার সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। প্রশাসনের বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসররা রয়ে গেছে, চট্টগ্রামে মন্তব্য নাহিদ ইসলামের। জুলাই আন্দোলনের এক বছর পার হলেও শঙ্কায় নীলফামারীর আহতরা, জুলাই সনদ ঘোষণার দাবি। বাগেরহাটের লবণাক্ত জমিতে ব্যক্তি উদ্যোগে সৌদি খেজুরের আবাদ, আছে চার জাতের চারশো গাছ। এই ছিল জেলার সংবাদে।